আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সৌদি আরব যেতে ইচ্ছুক ভাই ও বোনেরা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এসেছে। এই সুবর্ণ সুযোগটি কাজে লাগিয়ে আপনারা বাংলাদেশ থেকে গিয়ে সৌদি আরবে আপনার কর্মসংস্থান গড়ে তুলতে পারেন। আমরা দেখতে পেয়েছি সৌদি আরবে ভর করে আবার বেড়েছে বিদেশি কর্মসংস্থান বাংলাদেশিদের জন্য। কালকেও আমরা দেখেছি প্রায় চার থেকে ছয় হাজার ভিসা প্রত্যেক দিন সৌদি আরব বাংলাদেশিদের জন্য দিচ্ছে। এই সুবর্ণ সুযোগটি অবশ্যই আপনাদেরকে কাজে লাগাতে হবে। তবে হ্যাঁ, সৌদি আরব বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্যও রয়েছে, যেগুলো যারা প্রথম সৌদি আরব যাবেন কর্ম বা কাজের উদ্দেশ্যে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। সৌদি আরবে কিন্তু আপনাদেরকে যেতে হবে যে কোনো একজন কফিলের মাধ্যমে, সেই কফিলের কাছেই আপনাদেরকে কাজ করতে হবে। ওই কফিল ছাড়া অন্য কোথাও চলে গেলে আপনার অবৈধ। বৈধভাবে থাকতে হলে আপনাকে যে কফিলের আন্ডারে যাবেন ওই কফিলের কাছেই থাকতে হবে। অন্যথায় অন্য কোনো জায়গা বা চাকরি যদি চেঞ্জ করতে চান তাহলে ওই কফিলের মাধ্যমেই কর্মসংস্থান মন্ত্রণালয়ের নির্দেশক্রমে আপনাকে চাকরি পরিবর্তন করতে হবে সৌদি আরবের আইন অনুযায়ী। এখন বিষয়টি হচ্ছে, সৌদি আরব প্রবাসী যারা রয়েছেন তাদের জন্যও কিন্তু এটি সুবর্ণ সুযোগ। আপনাদের আত্মীয় স্বজন, ফ্যামিলির লোকজন চাইলে কর্মসংস্থানের জন্য সৌদি আরবে এখন আপনারা নিতে পারেন। সহযোগিতা করুন আপনাদের আশপাশের পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজনের মধ্যে যারা বেকার রয়েছে সৌদি আরবে গিয়ে কাজ করতে পারে। কারণ বাংলাদেশ থেকে যেই যাবে অবশ্যই বাংলাদেশের রেমিটেন্স আসবে। এটি দেশেরও উপকার, একটি ফ্যামিলি থেকে একজন প্রবাসে গেলে তারও উপকার। সেক্ষেত্রে আমরা সৌদি আরব প্রবাসী ভাই বোনেদেরকে বলবো, আপনারা যথাযথ চেষ্টা করবেন দেশের বেকারদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার। যাই হোক, আপনারা এই বিষয়ে যদি কোনো কিছু প্রশ্ন বা মতামত থেকে থাকে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন, এখান থেকে অনেকেই উপকৃত হতে পারে। আপনারা যদি কেউ ভালো কোনো চাকরি বা ভালো কোনো পদে সৌদি আরবে লোক নিতে পারেন, সেগুলোও আপনারা এই নিউজের কমেন্ট বক্সে লিখে যাবেন। এখান থেকে দেখে হয়তো আপনাদের সাথে তারা যোগাযোগ করতে পারে। তবে হ্যাঁ, আপনারা সততা বজায় রেখে কাজ করবেন। আর এই কমেন্ট বক্স থেকে যারা যোগাযোগ করে সৌদি আরবে যাওয়ার ইচ্ছা পোষণ করবেন তারা নিজস্ব ব্যক্তিগত ভাবে যেতে হবে, কারণ এর জন্য Molla news Tv দায়ী হবে না। কারণ আমরা জানি দেশে বিদেশে সব জায়গায় মানুষের মধ্যে অনেক ভাগের মানুষ রয়েছে, কেউ খারাপ কেউ ভালো। ভালো মানুষ যে আছে তা না, খারাপ মানুষও আছে, আবার খারাপ মানুষ যে আছে তা না, ভালো মানুষও আছে। সেই হিসাবে আপনারা যাই করবেন নিজে বুঝে শুনে ব্যক্তিগতভাবে করবেন। তবে হ্যাঁ, সৌদি আরব যাওয়ার এখন মোক্ষম সুযোগ, আপনারা চাইলে সৌদি আরব গিয়ে আপনাদের কর্মসংস্থান গড়ে তুলতে পারেন। আমাদের এই নিউজটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।